এগুলো এতটাই নরম হয় যে ভাঙার জন্য কিন্তু দুটো হাতের প্রয়োজন হয় না, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই যে দেখুন, না লাগবে কোনো তেল, না লাগবে কোনো আটা বা ময়দা। যখনই খিদে পাবে তখনই পেট ভরে খেয়ে নিন, আর যত খিদে পাবে ততই খান, খেয়ে কিন্তু কোনো গ্যাস অম্বলও হবে না। নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর সেই জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ চিড়ে। চিড়েটাকে আমি খুব ভালোভাবে ঝেড়ে পুছে পরিষ্কার করে নিয়েছি। এবার রেসিপির শুরুতেই আমি একটি মিক্সচার জার নিয়ে নিয়েছি। জারের ভিতরে এই চিড়েটাকে দিয়ে দেব। আর চিড়েটা নিয়ে নেওয়ার পরে ওই একই কাপ মেপে নিয়ে নেব হাফ কাপ সুজি। আর তারপর এর মধ্যে অ্যাড করব এক মুঠোর মতো রোস্টেড চীনাবাদাম। এখানে এই রেসিপিটায় একটু চীনাবাদামটা দিয়ে দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর তাছাড়া কিন্তু চীনাবাদাম আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। আর তারপরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো এক চামচের মতো চিনি, অপছন্দ করলে স্কিপ করে যেতে পারেন। আর সেই সঙ্গে দিয়ে দেবো এক টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। এখানে বন্ধুরা হাতের কাছে যদি গুঁড়ো দুধটা থাকে তাহলে অবশ্যই দেবেন। এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণেই কিন্তু রেসিপিটা খেতে অনেক ভালো লাগবে। এবার এই শুকনো উপকরণগুলোকে প্রথমে একবার খুব ভালোভাবে ঘুরিয়ে নেব, আর ঘুরিয়ে কিন্তু মোটামুটি একটা মিহি গুঁড়ো করে নেওয়ার চেষ্টা করব। এবার এই শুকনো উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে একটু ঘুরিয়ে নেব। দেখুন বন্ধুরা, চিড়ে, সুজি আর বাদামটাকে আমি খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। যেহেতু এর ভিতরে একটু বাদাম দেওয়া আছে তাই কিন্তু একবারে ঘুরিয়ে গুঁড়ো করতে যাবেন না, একটু থেমে থেমে তারপরে গুঁড়ো করে নেবেন। একবারে যদি গুঁড়ো করতে যান তাহলে কি হবে, বাদামটা দেওয়ার কারণে এর ভিতর থেকে কিন্তু তেলটা বেরোবে, আর এই যে গুঁড়ো গুঁড়ো ভাবটা থাকবে না, একটু ভেজা ভেজা হয়ে যাবে। এবার দেখুন আমি নিয়ে নিয়েছি ওই একই কাপের এক কাপ উষ্ণ গরম দুধ। এখানে আপনারা গরম দুধের পরিবর্তে কিন্তু গরম জলটাও ব্যবহার করতে পারেন, তবে দুধটা দিয়ে দেখবেন খেতে কিন্তু ভালো লাগে। তবে পুরো দুধটা আমি একবারে দেব না, এইভাবে অল্প অল্প করে দেব, আর তারপরেই চিড়ে আর সুজির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে যদি আপনারা পুরো দুধটা একবারে দিয়ে মেশাতে চান তাহলে এই যে ব্যাটারটা আছে না, ব্যাটারটা কিন্তু প্রয়োজনের থেকে একটু বেশি নরম হয়ে যেতে পারে। তাই এইভাবে কিন্তু দুধটাকে একটু বারে বারে দিয়ে ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। পুরো দুধটা দিয়ে আমি চিড়ে আর সুজির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই যে ব্যাটারটা এখন যতটা নরম দেখছেন এতটা কিন্তু নরম থাকবে না, একটু রেস্টে রাখার কারণে কিন্তু পরে ঠিক হয়ে যাবে। তাই আমি এই ব্যাটারটিকে এবার রেস্টে রেখে দেবো ঢাকা চাপা দিয়ে দশ মিনিটের মতো। ফিরে এলাম দশ মিনিট বাদে, ঢাকাটাকে তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এই দশ মিনিটের ভিতরে কিন্তু ব্যাটারটি বেশ আগের তুলনায় অনেকটা শক্ত হয়ে গেছে। এবার কিন্তু হাত দিয়ে একবার ভালোভাবে মেখে নিতে হবে।
আর মেখে একটা মসৃণ ডোয়ে পরিণত করে নিতে হবে। আর এই ডোটি খুব বেশি নরমও হবে না, আবার কিন্তু একেবারে শক্তও হবে না। এই যে দেখুন বন্ধুরা, ডোটিকে কিন্তু আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর এবার আমি মেখে নেওয়া ডোয়ের ভিতরে অ্যাড করব হাফ চা চামচের মতো ঘি। ঘিটা দিয়েও কিন্তু একবার ভালোভাবে মেখে নেব। এইভাবে যদি একটু সামান্য ঘি দিয়ে ডোটিকে মেখে নেওয়া হয় তাহলে কি হবে, রেসিপিটা খেতেও যেমন ভালো লাগবে, আর তাছাড়া এই যে সামান্য একটু বাটির গায়ে লেগে আছে না, এটাও কিন্তু খুব ভালোভাবে একেবারে ছেড়ে যাবে। এবার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ডোটিকে ঠিক কতটা মসৃণ করে মেখে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, ডোটিকে কিন্তু আমি ফাইনালি খুব ভালোভাবে একেবারে মেখে নিয়েছি। আর এবার আমি মেখে নেওয়া ডো থেকে এইভাবে অল্প একটু করে হাতে নেব। তারপর হাতের সাহায্যে এইভাবে একটু মুঠো করে চেপে চেপে নেব। তারপর দুই হাতের সাহায্যে এইভাবে একটু চেপে গোল করে তারপর একটু লম্বাটে শেপ দিয়ে নেব। আপনারা চাইলে হাতে সামান্য একটু ঘি মাখিয়েও নিতে পারেন। তারপরে এই যে আমি একটা ছোট্ট ডোয়ের মতো করে নিয়েছি, এটাকে একটু এইভাবে লম্বাটে শেপ দিয়ে দুটো মাথা ধরে এইভাবে একটু চেপে প্রেস করে দিতে হবে। বন্ধুরা, তৈরি করা কিন্তু খুবই সহজ। এই যে দেখুন, আমি এইভাবে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি, আপনারা কিন্তু চাইলে গোল করেও নিতে পারেন। এই যে দেখুন বন্ধুরা, কত সহজেই কত সুন্দর একটা ডিজাইন তৈরি করা হয়ে গেল। একটি প্লেটের পরে রেখে দেব, আবারও একটু নিয়ে নেব। আর তারপরে এটাকেও কিন্তু একই রকমভাবে একটু তৈরি করে নেব। এই ডিজাইনটা তৈরি করা এতটাই সহজ, বাচ্চারাও কিন্তু দেখলে খুব সহজে বানিয়ে ফেলতে পারবে। এই যে দেখুন, আমার আরও একটি ডিজাইন তৈরি করা হয়ে গেল। আর এইভাবে সবকটি তৈরি করে নেব। এক একে সবকটি খাবার কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এই খাবারগুলো তো এমনিতেই দেখতে খুবই সুন্দর লাগে, তবে দেখার আরেকটু সৌন্দর্যের জন্য দেখুন আমি নিয়ে নিয়েছি একটি ছাঁকনি। ছাঁকনির উপরে ঠিক এইভাবে একটু খাবারটিকে রেখে আলতো হাতে একটু ডলে নিলেই কিন্তু দেখবেন খুব সুন্দর একটা ডিজাইন চলে আসছে। এই যে দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় লাগছে। আমি আপনাদের আরও একটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, দেখতে এখন কতটা আকর্ষণীয় লাগছে। এগুলো কিন্তু তৈরি করা একেবারে খুবই সহজ। এই যে বন্ধুরা দেখুন, এক এক করে আমি সবকটিকে তৈরি করে নিয়েছি। আর এবার দেখুন আমি এই নাস্তাগুলোকে একটু গরম জলে ভাপিয়ে নেব। আর সেই জন্য একটি কড়াইতে কিছুটা পরিমাণে জল গরম বসিয়ে দিয়েছি। আর জলটা যখন এইভাবে একটু ভালোভাবে গরম হয়ে যাবে তখনই এরপরে বসিয়ে দিতে হবে এরকম একটা ছিদ্রযুক্ত থালা। আর থালার গায়ে সামান্য একটু তেল ব্রাশ করে নিতে হবে। এভাবে একটু তেল ব্রাশ করে নিলে কি হবে, এই যে এগুলো কিন্তু তোলার সময় খুবই সুবিধা হবে। আর অবশ্যই কিন্তু এই রেসিপিটা একটু গরম জলে ভাপিয়ে নেবেন। যেহেতু সুজি আর চিড়েটা কাঁচা আছে, তাই এইভাবে একটু গরম জলে ভাপিয়ে নিলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর তাছাড়া এটা স্বাস্থ্যের পক্ষেও কিন্তু খুবই উপকারী হবে। আর তারপর তেলটা যখন খুব ভালোভাবে ব্রাশ করা হয়ে যাবে তখন একটা একটা করে নাস্তা এই থালার পরে বসিয়ে দিতে হবে।
এইভাবে এগুলোকে একটু ভাপিয়ে নিলে দেখবেন এগুলো কিন্তু খুব সুন্দরভাবে একেবারে ফুলে গেছে আর খুব সুন্দর একেবারে নরম তুলতুলে হয়ে গেছে। এইভাবে একটু ফাঁকা রেখে রেখে কিন্তু নাস্তাগুলোকে বসিয়ে নিতে হবে। একে একে সবগুলো আমি বসিয়ে দিয়েছি। আর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এইভাবে ঢাকা চাপা দিয়ে এই নাস্তাগুলোকে মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের মতো ভাপিয়ে নিলেই হয়ে যাবে। তবে ঢাকার মুখে যদি কোনো ছিদ্র থাকে তাহলে কিন্তু ছিদ্রটা অবশ্যই আটকে দিতে হবে। ফিরে এলাম পাঁচ মিনিট বাদে, গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকাটাকে তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, নাস্তাগুলো কিন্তু খুব সুন্দরভাবে একেবারে ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি নাস্তাগুলোকে একটু ঠান্ডা করে নেব। নাস্তাগুলোকে হালকা ঠান্ডা করে নিয়েছি, এবার কিন্তু এক এক করে সব তুলে নেব। আর এই যে দেখুন বন্ধুরা, এগুলো এখন কতটা নরম আছে, এই যে দেখুন। আর একটু ঠান্ডা করে নিলে কি হয়, এগুলো তোলার সময় কিন্তু কোনো অসুবিধা হয় না। আর এবার আমি এই নাস্তাগুলোকে একটু চটপটা স্বাদে তৈরি করে নেব, যাতে করে বাচ্চা থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করে। আর সেই জন্য গ্যাসে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দেবো এই হাফ চা চামচের মতো ঘি। আর তারপর ঘিটা যখন একটু ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এর ভিতরে অ্যাড করব হাফ চা চামচের থেকে একটু কম কালো সরিষা ফোড়ন। আর সরিষাটা যখন একটু ফুটে উঠবে তখন আমি এর ভিতরে অ্যাড করব কিছুটা পরিমাণে কারি পাতা। তবে এই কারি পাতাটা কিন্তু আমি এইভাবে গোটা অবস্থায় দেব না, কারি পাতাটাকে এইভাবে একটু ছোট ছোট করে কুচিয়ে দিয়ে দেবো। তবে কারি পাতাটাকে কিন্তু খুব বেশি সময় নিয়ে ভাজা যাবে না, এইভাবে একটু হালকা করে ভেজে নিলেই হয়ে যাবে। আর তারপর মুহূর্তেই আমি এর ভিতরে অ্যাড করব হাফ চা চামচের একটু কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কিন্তু কোনো ঝাল হবে না, তবে সুন্দর একটা রং আসবে। তবে এখানে আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়োর পরিবর্তে কিন্তু লাল লঙ্কার গুঁড়ো কিংবা এমনি যে গোল কালো গোলমরিচের গুঁড়ো সেটাও ব্যবহার করতে পারেন। এই যে দেখুন, সবকিছু আমি একটু ভালোভাবে ভেজে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব ভাপিয়ে নেওয়া এই যে নাস্তাগুলো। নাস্তাগুলোকে ভালো করে একবার নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর তারপর আমি এর ভিতরে অ্যাড করব এক চা চামচের মতো সাদা তিল। হাতের কাছে থাকলে দিয়ে দেবেন, না থাকলে না দিলেও কোনো অসুবিধা নেই, তবে দিলে একটু খেতে ভালো লাগে। এই যা সাদা তিলটাকেও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর তারপর সবশেষে আমি এর ভিতরে অ্যাড করব দুই চা চামচের মতো টমেটো কেচাপ। নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আপনারা সামান্য একটু সয়া সসটাও ব্যবহার করতে পারেন, আবার একটু পাতিলেবুর রস কিংবা ভিনিগারটাও ব্যবহার করতে পারেন। সেটা দিলে কিন্তু খেতে আরো অনেক বেশি চটপটা হবে। এই যে বন্ধুরা, সমস্ত কিছু আমার খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা, হাতের কাছে যদি কারি পাতাটা না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু সামান্য একটু ধনেপাতা কুচিটাও ব্যবহার করতে পারেন। এই যে আমার কিন্তু জলখাবারটা একেবারে রেডি। খুবই স্বাস্থ্যসম্মত উপায় তৈরি করে দেখালাম, বাচ্চা বড় সবাই কিন্তু অনায়াসে খেতে পারবেন। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর ব্যাস, তারপর শুধু গরম গরম সার্ভ করব।
সার্ভ করে নেওয়ার পরে দেখুন বন্ধুরা, এগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। আর এইভাবে কিন্তু আপনারা বেশি করে বানিয়ে যখনই খিদে পাবে তখনই খেয়ে নিতে পারবেন, কোনো রকমের কোনো গ্যাস অম্বল হবে না। আর তাছাড়া এই রেসিপিটি বানিয়ে কিন্তু আপনারা বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারেন। এগুলো খেতে কিন্তু খুবই লোভনীয় হয়, দুর্দান্ত লাগে খেতে। এই যে দেখুন একেবারে কতটা নরম হয়েছে। এগুলো এতটাই নরম হয় যে ভাঙার জন্য কিন্তু দুটো হাতের প্রয়োজন হয় না, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই যে দেখুন। তাহলে আশা করছি বন্ধুরা কোনো রকম তেল, আটা, ময়দা ছাড়াই একদম নতুন স্বাদের এই নাস্তার রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর পারলে আমার ফেসবুক পেজটাও একবার ফলো করে আসবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।